দেখো বন্ধুরা, আমি আবার খাওয়া নিয়ে বসছি। এই যে করলা ভাজি, শসা, পেঁয়াজ, লেবু, মাছ শুকনা, আম ডাল। দেখো, তো আমি ঘর থেকে বাইরিয়া উঠানায় বসছি, বারিন্দার মধ্যে। তো এদিকে খাওয়াটা অনেক ভালো, তার লেগে এনে বসি খাইতে। কেন কালকে রবিবারে দুপুর রাত্রে ভাত খাইছি, আর আজকে অক্ষণে খাইতে পেয়েছি, অক্ষণে আবার দুপুর বাজে, মঙ্গলবারে দুপুরে। কারণ এই কালকে সোমবার গেছে, কালকে ভালো লাগছে না ভাত খেতে, সোমবার তো আমি নিরামিষ খাই, খাইছি না। চিড়া খাইছি, চিড়া, দই, নারকেল দিয়ে খাইছি। আমার হাজব্যান্ড আবার দই আনছে, সিঙ্গারা আনছে, খাইছি না, কালে ভালো লাগতেছে না, সকালে ভালো লাগতেছে না, স্নান করছি, রান্নাবাড়ি করছি, ওখানে আবার স্নান করছি, স্নান করার পরে ভাত নিয়ে এসেছি। আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা, লেবুটা আমি খুবই ভালোবাসি, যতই দাম থাক লেবু, লেবু আমার লাগবে। টেবিল চেয়ারে খাইতে খাইতে বন্ধুরা নিচে বসে খাইতে পারি না, কষ্ট হয়ে যায়।
আম ডালটা দারুণ।